কেমন হয় খাবারের শেষ পাতে এক বাটি ডাল যদি হয় অমৃতের মতো সুস্বাদু? এই ডালটা দিয়ে যদি মুখে ভাত খেলে ভাতটা একদম খাওয়ার ফিনিশিংটা মনের মধ্যে একটা আনন্দ দেয়, বিষয়টা কিন্তু অনেক ভালো হয়, তাই না? তাই তো আজকে এরকম অমৃতের মতো ডালের রেসিপি নিয়ে আমি হাজির হলাম। আচ্ছা, হতে পারে বলতে পারো আপু তুমি কি চাপা লাগতেছো, মানে নিজের ভিডিওর ভিউ বাড়ানোর জন্য ডালের অমৃত বানিয়ে দিছো। তাদের জন্য আমার কথা হচ্ছে, বোন আমি চাপা লাগতেছি না, আমার পুরো ভিডিওটা তুই দেখ, এরপরে এই ডালের রেসিপিটা রান, এরপরে খা, খায়া ক এটা চাপা না সত্যি কথা। ওকে, সো আম্মু রান্না করতেছে, আমি ভাবলাম রান্নার রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। এখানে হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে, ডাল যখন আধা সিদ্ধ হবে ওই সময় ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা এগুলো মশলাপাতি দিয়ে ডালটা পুরোপুরি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আম্মু সব মশলা দিয়ে দিচ্ছে। ডালের পরিমাণটা এতটুকু নিতে হবে যেন ডালের ঘনত্বটা অনেক বেশি থাকে, যেমন আমরা ডাল ভুনো করে থাকি। ওকে, এখানে কিন্তু আমরা একটা সিক্রেট ভেজিটেবল ইউজ করব, যার কারণে এই ডালের টেস্টটা অনেক বেশি সুস্বাদু হবে। আমি বলবো বোন, সত্যি কথা বলতেছি, এটা কোনো চাপা না। এভাবে তুমি একবার ডালটা ট্রাই করে দেখো, যদি মজা না লাগছে আচ্ছা টাকা ফেরত, না না না, কমেন্টে এসে যা ইচ্ছা তাই বলে যাও, অনুমতি দেওয়া হইলো। যাই হোক, এই ডালের দামটা বাড়াইয়া দিছে সিলিন্ডার গ্যাসে। সিলিন্ডার গ্যাসে রান্না করার কারণে আমাদের ডালটা যেমন অনেক দামি হয়ে গেছে। এইখানে আম্মু কিউব কিউব কইরা জালি কাবা মানে জালি কুমড়ো কাইটা নিচ্ছে। এইখানে জালি কুমড়োগুলো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, পরিমাণের মধ্যে একটু বেশি কুমড়োগুলো দিচ্ছে, কারণ কুমড়োগুলো সিদ্ধ হওয়ার পরে ডাল কুমড়ো মিলায়া অমৃত হয়ে যাব। যাই হোক, এইটাই ছিল আমাদের সিক্রেট একটা ভেজিটেবল। আর এই ডালটা I swear I swear I swear এত বেশি মজা লাগছে, অনেক বেশি ভালো লাগছে। এইখানে কিন্তু আমাদের চুলার আঁচটা অনেক বাড়াইয়া দিছি, একদম ফুল হিটে দিয়ে দিছি, যেন টকবক টকবক করে ফোটে। আর পানির পরিমাণটা সম্পূর্ণটা এখনই অ্যাড করে দিতে হবে। হ্যাঁ, যখন টকবক টকবক করে ফুটে আসছে আমি দেখব এখানে জালিটা কতটুকু সিদ্ধ হয়েছে। এখানে কিন্তু আর হালকা একটু সিদ্ধ হবে, ওই সময় আমি নামায়া নিছি। নামায়া এরকম জাগো কিনা গলা হুকায়, মানে টাকা পয়সা আছে, তারপর ওকে বই না আমার কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, হেমন করে আমার চোলার কড়াইটা গলা শুকাইলো। তারপরে দিয়ে দিলাম তার মধ্যে পরিমাণের চেয়ে একটু বেশি তেল হবে, কারণ এখানে অনেক ভেজিটেবল ইউজ করা হয়েছে, তেলের পরিমাণটা অবভিয়াসলি বেশি দিতে হবে। শুকনো মরিচটা একদম কালা কুসকুসে করে নিতে হবে। এইখানে কিন্তু আমি রসুন আম্মু বলছে যা কাটছি সবটা দিবা, মানে এখানে তোমরা দুইটার মতো রসুন নিতে হবে, মানে রসুনের পরিমাণটা একটু বাড়ায় দিতে হবে। মরিচটা কিন্তু কালা না হইলে ভাই ডাইলের কোনো ফ্লেভার পাইবা না, মানে ডাইলের মধ্যে মরিচটার ফ্লেভার রসুনটার ফ্লেভার বয়সটা মানে ডালটা আরও বেশি সুস্বাদু করে নিব। স্যাঁত করে উঠলো, যেমন মানুষের উচিত কথা বলে তার অন্তরের ভিতরে স্যাঁত করে ওঠে। এইখানে আমি ডালটা লাড়াচাড়া দিয়া আরও টকবক করে ফুটাইয়া একদম ফাইনাল করে নেবো।
আর আমার সত্যি কইতাছি, এত মজার ডাল, এত মজার ডাল তুমি এখনো পর্যন্ত খাও নাই। ডাল লাভাররা তোমাদের জন্য এই ডালটা হচ্ছে পুরোপুরি পারফেক্ট। ভিডিওটা অনেক কষ্ট করে করছি গরমের ভিতরে ভাই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিতে মোটেও ভুলবা না। অনেক কষ্ট করি তোমাদের জন্য একটা ভিডিও দেওয়ার জন্য। প্লিজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।